নিউজিল্যান্ড পাকিস্তান সিরিজে মোহাম্মদ আব্বাস করলেন বিশ্ব রেকর্ড। মোহাম্মদ আব্বাস নাম শুনে অনেকের কাছে মনে হইতে পারে এটা পাকিস্তানি ক্রিকেটার, কিন্তু একদমই না, এটা হচ্ছে নিউজিল্যান্ডের ক্রিকেটার। কি রেকর্ড করছে সেটা বলতেছি, তার আগে একটু বলে নেই। এই যে পাকিস্তান টিমটার যে হয়েছে কি ভাই, পাকিস্তান টিমের এই অবস্থা হবে কখনো ভাবতে পারিনি। নিউজিল্যান্ডের সাথে কোনোভাবেই তারা জিততেছে না। টি-20 সিরিজটা আপনার হচ্ছে 4-1 ব্যবধানে হারলো, তারপরে আপনার হচ্ছে ওয়ানডে সিরিজটাও হার দিয়ে শুরু করলো। নেপিয়ারে প্রথম ওয়ানডেতে আপনার নিউজিল্যান্ড আপনার প্রথমে ব্যাটিং করছে, করে 344 রান করছে। 344 রান করছে মানে এই নিউজিল্যান্ড এমন একটা দল ভাই, দেখে মনে হয় খারাপ খেলবে, কিন্তু কেন জানি ভালো খেলে, হুদাই ভালো খেলে, বুঝছেন? যত নতুন ক্রিকেটারই আসুক সবাই কেন জানি ভালো খেলে। এই যে তারা 344 রান করছে, এখানে ধরেন আপনার এই যে চাপম্যান 111 বলে 132 রানের একটা ইনিংস খেলছে, তারপরে ড্যারেল মিচেল একটা ভালো ইনিংস খেলছে, আর এই যে মোহাম্মদ আব্বাসের কথা বলতেছি, সে একটা মারাত্মক ইনিংস খেলছে। এই যে তিনটা ইনিংসের কারণে 344 রান করতে পারছে। সেই 344 মানে 345-এর টার্গেটে ব্যাটিং এ নেমে এই যে আপনার হচ্ছে পাকিস্তান টিম, তারা এতই পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। এখন আপনার উসমান খানকে নামাই দিছে ওপেনিং ওয়ান ডেতে, সে 30+ একটা ইনিংস খেলছে। আপনার আব্দুল্লাহ শফিক 30+ একটা ইনিংস খেলছে, বাবর আজম একটা ভালো ইনিংস খেলছে 78 রানের। তারপরে আপনার এই যে সালমান আঘা, সে মোটামুটি 58 রান মেবি করছে। হ্যাঁ, এই সালমান আঘা কিন্তু খুবই ভালো ফর্মে আছে, টি-20তেও রেগুলার রান করতেছে, ওয়ান ডেতেও রান করতেছে। পাকিস্তানের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। আর এই যে মোহাম্মদ আব্বাস, সে আসলে কি রেকর্ডটা করছে, সে যে রেকর্ড করছে, সে মাত্র 21 বছর বয়সী একজন ক্রিকেটার, নিউজিল্যান্ডের ক্রিকেটার মোহাম্মদ আব্বাস। সে আপনার সবচেয়ে কম বয়সে অভিষেক ম্যাচে 50 করার রেকর্ড করছে, তাও আবার সবচেয়ে কম বল খেলে, মানে 24টা বল ফেস করে সে 50 রান করছে তার অভিষেক ম্যাচে। এইটা একটা বিশ্ব রেকর্ড ভাই। এর আগে একটা রেকর্ড ছিল, সেটা হচ্ছে আপনার এই যে ভারতের যে ক্রুনাল পান্ডিয়া আছে, সে আপনার ওইটা কত সালে জানি ইংল্যান্ডের বিপক্ষে তার অভিষেক ম্যাচে সে 26 বলে 50 করছিল। সেই রেকর্ড ভেঙে কিন্তু নতুন রেকর্ড করছে, নতুন বিশ্ব রেকর্ড করছে এই আপনার মোহাম্মদ আব্বাস। সে মাত্র 24 বল খেলে আপনার 50 রান করছে এই পাকিস্তানের বিপক্ষে, যেটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। এই হচ্ছে আসলে অবস্থা। পাকিস্তান টিমটা মানে কোনোভাবে দাঁড়াতে পারতেছে না, যতই পরীক্ষা নিরীক্ষা করুক, যতই নতুন ক্রিকেটার আনুক, কোনোভাবে দাঁড়াতে পারতেছে না ভাই। একে বাদ দিচ্ছে, ওকে আনতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, কোনোভাবে দাঁড়াতে পারতেছে না। আর নিউজিল্যান্ডের সাথে তো পারতেছেই না, সেটা দেশের মাটিতে হোক বিদেশের মাটিতে হোক, কোনো জায়গাতেই নিউজিল্যান্ডের সাথে আসলে পাকিস্তান পেরে উঠতেছে না। তো প্রথম ম্যাচটা এইভাবে হারার পর পাকিস্তান মনে হয় 272 না 71 এরকম রানে অল আউট হয়ে গেছে। প্রথম ম্যাচটা হারার পর এখন বাকি ম্যাচগুলোতে পাকিস্তান কি করে সেটা দেখার বিষয়। অবশ্যই এখানে নিউজিল্যান্ড কিন্তু ফেভারিট দল, হয়তোবা নিউজিল্যান্ডে সিরিজ জিতবে। হোয়াইট ওয়াশটা এড়াতে পারে কিনা পাকিস্তান, সেটা আসলে দেখার বিষয়।